সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেরা স্বাদে তেলাপিয়া মাছ রান্নার একটি রেসিপি। এভাবে তেলাপিয়া মাছ রান্না করলে সকলে চেটেপুটে এটাই খাবে। তেলাপিয়া মাছের এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দুইটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়েছি। এখন মাছ দুটোকে আমি কেটে নিব। আমি মাছ দুটোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি রান্নার জন্য চার পিস মাছ নিয়ে নিয়েছি আর বাকি মাছগুলোকে ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি এতে আধা চা চামচ পরিমাণ লবণ আর আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে হলুদ আর লবণগুলোকে প্রথমে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তারপরে এখন মাছের গায়ে হলুদ আর লবণগুলো ভালোভাবে মাখিয়ে নিব। মাছের গায়ে এমনভাবে হলুদ আর লবণগুলো মাখাতে হবে যেন মাছের প্রতিটা অংশে ভালোভাবে লেগে যায়। এখন আমার এগুলো মাখা হয়ে গিয়েছে। এগুলো আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় না থাকলে সাথে সাথে এটা রান্না করতে পারেন। এখন আমার দশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে একটু পানি ছিল সেটা জাল দিয়ে শুকিয়ে নিয়েছি। তারপরে কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলগুলো কড়াইয়ের চারপাশে একটু ছড়িয়ে দিলাম। এখন অপেক্ষা করছি তেলটা একটু গরম হওয়ার জন্য। তেলটা এখন আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো একে একে দিয়ে ভেজে নিব। তেলটা অবশ্যই গরম করে নেবেন, তাহলে মাছগুলো লেগে যাবে না উল্টানোর সময়। মাছগুলো তেলে দেওয়ার পর কিছুক্ষণ পর এখন আমি অপর পাশটা চেক করে নিব যে ভাজা হয়েছে কিনা। দেখুন, অপর পাশটা একদম লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মাছই উল্টিয়ে দিব। আমি সবগুলো মাছই উল্টিয়ে দিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব অপর পাশটাও সেম এভাবে লাল করে ভাজার জন্য। এখন আমি চেক করে নিচ্ছি অপর পাশটাও আমার এ পাশের মতো লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে একে একে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলি মাছই ভাজার পর উঠিয়ে নিয়েছি। আমার কড়াইতে যে তেল আছে ওই তেলে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কি হবে, পেঁয়াজগুলো সহজেই এবং খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এখন আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যতক্ষণ না পেঁয়াজগুলো নরম হয় এবং হালকা একটা ব্রাউন কালার আসে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে এবং একটা সুন্দর কালার এসেছে। এখন আমি আদা রসুন জিরা একসাথে বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম আর সবগুলো উপকরণ এক চা চামচ করে মোট তিন চা চামচ। তারপরে কিছুটা পানি দিয়ে এগুলোকে এক মিনিট ধরে কষিয়ে নিলাম।
এখন আমি এতে এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিব। আগে যেহেতু আমি কিছুটা লবণ দিয়েছি তাই লবণের পরিমাণটা একটু কম দিলাম। দেওয়ার পর মশলাগুলোকে এখন আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো আমি ততক্ষণ পর্যন্তই কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলাগুলোর উপর থেকে তেল ভেসে ওঠে। এখন আমার মশলাগুলোর উপর দিয়ে তেল ভেসে উঠেছে এবং কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে এখন মশলার সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। নেয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি টমেটোগুলোকে একটু নেড়ে দিচ্ছি। আর টমেটোগুলো আমার এখন নরম হয়ে এসেছে। এখন আমি পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আপনাদের পছন্দ অনুসারে দিবেন, যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে অনুসারে দিবেন। দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর ঝোলটা যখন এরকম ফুটতে থাকবে তখন ভেজে রাখা মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর একটু আলতো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দিব, তাতে ও পাশটাও সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এখন আমি সবগুলো মাছই উল্টে দিয়েছি। আর এর মধ্যে এখন আমি আধা চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু আলতো করে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আরও কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাছগুলোকে একটু আলতো করে নেড়ে দিচ্ছি। আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে আর ঝোলের পরিমাণটা আমি এরকম রাখলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে দমে বসিয়ে দিলাম। দমে বসানোর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি মাছগুলোকে সার্ভ করেছি। মাছ রান্নার পর মাছের দেখুন কি অসাধারণ কালার এসেছে। ভিডিওটি ভালো লাগলে সবাই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।